রব্বুল আলামিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
রব্বুল আলামিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপর দুরূদ পাঠ করেন।
ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপর দুরূদ পাঠ করেন।
বলি সুবহানাল্লাহ। নবীর উপর দুরূদ পাঠ করেন আল্লাহ এবং তার ফেরেশতা।
সুবহানাল্লাহ। নবীর উপর দুরূদ পাঠ করেন আল্লাহ এবং তার ফেরেশতা।
এই কথা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন।
এই কথা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন।
আল্লাহ দুরূদ পাঠ করেন, এই দুরূদ মানে কি?
আল্লাহ দুরূদ পাঠ করেন, এই দুরূদ মানে কি?
দুরূদ এখানে ইউসাল্লুন শব্দটা ব্যবহার করা হয়েছে।
দুরূদ এখানে ইউসাল্লুন শব্দটা ব্যবহার করা হয়েছে।
ইউসাল্লুন যখন বান্দার সামনে আসে ইউসাল্লুন হয় এক অর্থ, আর যখন ফেরেশতার কাছে আসে ইউসাল্লুন হয় আরেক অর্থ।
ইউসাল্লুন যখন বান্দার সামনে আসে ইউসাল্লুন হয় এক অর্থ, আর যখন ফেরেশতার কাছে আসে ইউসাল্লুন হয় আরেক অর্থ।
আর স্বয়ং আল্লাহ তাআলার সাথে যখন এই শব্দ আসে তখন এটার অর্থ আরেকটি হয়ে যায়।
আর স্বয়ং আল্লাহ তাআলার সাথে যখন এই শব্দ আসে তখন এটার অর্থ আরেকটি হয়ে যায়।
অর্থাৎ এই একই শব্দের অর্থ তিন রকম অর্থে রূপান্তরিত হয়ে যায়।
অর্থাৎ এই একই শব্দের অর্থ তিন রকম অর্থে রূপান্তরিত হয়ে যায়।
আমরা বলি, যদি বলি আমরা সালাত আদায় করেছি, আমরা সালাত আদায় করি কার জন্য?
আমরা বলি, যদি বলি আমরা সালাত আদায় করেছি, আমরা সালাত আদায় করি কার জন্য?
আল্লাহর জন্য। যদি বলি আল্লাহ সালাত আদায় করেছে, নাউজুবিল্লাহ, এই কথা বলা যাবে না।
আল্লাহর জন্য। যদি বলি আল্লাহ সালাত আদায় করেছে, নাউজুবিল্লাহ, এই কথা বলা যাবে না।
হ্যাঁ, বলা যাবে, কিন্তু এটার অর্থ হবে একরকম আমার বেলা, আর আল্লাহ তাআলার বেলা যাবে আরেক অর্থে।
হ্যাঁ, বলা যাবে, কিন্তু এটার অর্থ হবে একরকম আমার বেলা, আর আল্লাহ তাআলার বেলা যাবে আরেক অর্থে।
এখানে ইউসাল্লুন, সল্লু, সলা শব্দটা ব্যবহার করা হয়েছে, শব্দটা ব্যবহার করা হয়েছে।
এখানে ইউসাল্লুন, সল্লু, সালাহ শব্দটা ব্যবহার করা হয়েছে, শব্দটা ব্যবহার করা হয়েছে।
ফেরেশতার কাছে যাবে একরকম অর্থে, বান্দার কাছে যাবে অন্য রকম অর্থে, আর স্বয়ং মাওলা পাকের কাছে যাবে আরেক রকম অর্থ।
ফেরেশতার কাছে যাবে একরকম অর্থে, বান্দার কাছে যাবে অন্য রকম অর্থে, আর স্বয়ং মাওলা পাকের কাছে যাবে আরেক রকম অর্থ।
ইউসাল্লুন যখন বলা হয়েছে নবীর উপর আল্লাহ ইউসাল্লুন দুরূদ পাঠান, এখানে অর্থ হবে আল্লাহ তাআলা রহমত দান করেন, রহমত বর্ষণ করেন, আল্লাহ নবীর প্রশংসা করেন।
ইউসাল্লুন যখন বলা হয়েছে নবীর উপর আল্লাহ ইউসাল্লুন দুরূদ পাঠান, এখানে অর্থ হবে আল্লাহ তাআলা রহমত দান করেন, রহমত বর্ষণ করেন, আল্লাহ নবীর প্রশংসা করেন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্যত্র প্রশংসা করে আয়াত নাযিল করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্যত্র প্রশংসা করে আয়াত নাযিল করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
বলেন নাই আল্লাহ বলেছেন আমি রহমত স্বরূপ তোমাদের কাছে নবীকে প্রেরণ করেছি, সমস্ত জগতের জন্য নবী রহমত।
বলেন নাই আল্লাহ বলেছেন আমি রহমত স্বরূপ তোমাদের কাছে নবীকে প্রেরণ করেছি, সমস্ত জগতের জন্য নবী রহমত।
এখানে কি প্রশংসা করেন নাই?
এখানে কি প্রশংসা করেন নাই?
কে করেছেন?
কে করেছেন?
আল্লাহ। আল্লাহ তাআলা নবীর প্রশংসা অনেক জায়গায় করেছেন।
আল্লাহ। আল্লাহ তাআলা নবীর প্রশংসা অনেক জায়গায় করেছেন।
এইভাবে এখানে ইউসাল্লুন শব্দ দ্বারা আল্লাহ নবীর উপর দুরূদ পড়েন মানে হলো আল্লাহ নবীর প্রশংসা করেন, আল্লাহ নবীর উপর রহমত বর্ষণ করেন।
এইভাবে এখানে ইউসাল্লুন শব্দ দ্বারা আল্লাহ নবীর উপর দুরূদ পড়েন মানে হলো আল্লাহ নবীর প্রশংসা করেন, আল্লাহ নবীর উপর রহমত বর্ষণ করেন।
এখানে ফেরেশতা যখন বলবে ফেরেশতার কাছে ইউসাল্লুন, ফেরেশতার কাছে যখন অর্থ যাবে ফেরেশতাও নবীর উপর দুরূদ পাঠ করে, তখন অর্থ দাঁড়াবে ফেরেশতারা নবীর মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে।
এখানে ফেরেশতা যখন বলবে ফেরেশতার কাছে ইউসাল্লুন, ফেরেশতার কাছে যখন অর্থ যাবে ফেরেশতাও নবীর উপর দুরূদ পাঠ করে, তখন হো দাঁড়াবে। ফেরেশতারা নবীর মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে।
কি জন্য? মর্যাদা বৃদ্ধির জন্য ফেরেশতারা নবীর ব্যাপারে আল্লাহর কাছে প্রার্থনা করে।
মর্যাদা বৃদ্ধির জন্য ফেরেশতারা নবীর ব্যাপারে আল্লাহর কাছে প্রার্থনা করে।
এখানে সল্লু শব্দ দ্বারা কি হবে?
এখানে সল্লু শব্দ দ্বারা কি হবে?
এই অর্থ দাঁড়াবে। আর আল্লাহর সাথে যখন আল্লাহ এখানে বলা হয়েছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুন, এখানে বলা হয়েছে আল্লাহ এবং ফেরেশতারা নবীর উপরে ইউসাল্লুন মানে দুরূদ পাঠান।
এই অর্থ দাঁড়াবে। আর আল্লাহর সাথে যখন আল্লাহ এখানে বলা হয়েছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুন, এখানে বলা হয়েছে আল্লাহ এবং ফেরেশতারা নবীর উপরে ইউসাল্লুন মানে দুরূদ পাঠান।
এখন দুরূদ পাঠাইলে আল্লাহ পাঠান, এখানে রহমত বর্ষণ করেন।
এখন দুরূদ পাঠাইলে আল্লাহ পাঠান, এখানে রহমত বর্ষণ করেন।
ওই ফেরেশতারা পাঠান আল্লাহ তাআলার কাছে, ফেরেশতারা নবীর ব্যাপারে দোয়া করেন যে তার মর্যাদা বৃদ্ধি করেন, আরজি পেশ করেন, দরখাস্ত করেন।
ওই ফেরেশতারা পাঠান আল্লাহ তাআলার কাছে, ফেরেশতারা নবীর ব্যাপারে দোয়া করেন যে তার মর্যাদা বৃদ্ধি করেন, আরজি পেশ করেন, দরখাস্ত করেন।
সুবহানাল্লাহ। আর যখন বান্দা আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইউসাল্লুনা আলান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, সাল্লু আলাইহি, তোমরাও কি করো?
সুবহানাল্লাহ। আর যখন বান্দা আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইউসাল্লুনা আলান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, সাল্লু আলাইহি, তোমরাও কি করো?
দুরূদ পাঠাও। তোমরাও কি করো?
দুরূদ পাঠাও। তোমরাও কি করো?
দুরূদ পাঠাও।
দুরূদ পাঠাও।
হে ঈমানদারগণ, তোমরাও দুরূদ পাঠাও।
হে ঈমানদারগণ, তোমরাও দুরূদ পাঠাও।
আল্লাহ আদেশ করেছেন দুরূদ পাঠাইতে কার উপরে?
আল্লাহ আদেশ করেছেন দুরূদ পাঠাইতে কার উপরে?
রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠানোর জন্য আল্লাহ আদেশ করেছেন।
রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠানোর জন্য আল্লাহ আদেশ করেছেন।
এখানে আল্লাহ পাঠাইলেন কি?
এখানে আল্লাহ পাঠাইলেন কি?
কথা বুঝে থাকলে বলুন, আল্লাহ পাঠাইলেন রহমত, আল্লাহ দুরূদ পাঠাইলেন কি?
কথা বুঝে থাকলে বলুন, আল্লাহ পাঠাইলেন রহমত, আল্লাহ দুরূদ পাঠাইলেন কি?
রহমত। ফেরেশতা দুরূদ পাঠাইলেন কি?
রহমত। ফেরেশতা দুরূদ পাঠাইলেন কি?
দরখাস্ত। ফেরেশতা দুরূদ পাঠাইলেন কি?
দরখাস্ত। ফেরেশতা দুরূদ পাঠাইলেন কি?
দরখাস্ত। আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করলেন।
দরখাস্ত। আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করলেন।
ফেরেশতারা দুরূদ পড়ে মানে হলো কি?
ফেরেশতারা দুরূদ পড়ে মানে হলো কি?
আল্লাহর কাছে দরখাস্ত করে আল্লাহ নবীর মর্যাদা বৃদ্ধি করুন, এইভাবে ফেরেশতারা দরখাস্ত করে।
আল্লাহর কাছে দরখাস্ত করে আল্লাহ নবীর মর্যাদা বৃদ্ধি করুন, এইভাবে ফেরেশতারা দরখাস্ত করে।
আর আল্লাহ দুরূদ পাঠাইলেন মানে হলো আল্লাহ রহমত বর্ষণ করেন, তার প্রশংসা করেন।
আর আল্লাহ দুরূদ পাঠাইলেন মানে হলো আল্লাহ রহমত বর্ষণ করেন, তার প্রশংসা করেন।
আর আল্লাহ বললেন আমিও পাঠাই, নবী ফেরেশতারাও পাঠায়, তোমরাও পাঠাও, তোমরাও পাঠাও।
আর আল্লাহ বললেন আমিও পাঠাই, নবী ফেরেশতারাও পাঠাই, তোমরাও পাঠাও, তোমরাও পাঠাও।
তাহলে আল্লাহ পাঠাইলেন রহমত, বান্দা কি রহমত পাঠানোর মালিক?
তাহলে আল্লাহ পাঠাইলেন রহমত, বান্দা কি রহমত পাঠানোর মালিক?
বান্দা রহমত পাওয়ার মালিক, দেওয়ার উপযুক্ত নন, ক্ষমতা রাখে না, যোগ্যতা রাখে না।
বান্দা রহমত পাওয়ার মালিক, দেওয়ার উপযুক্ত নন, ক্ষমতা রাখে না, যোগ্যতা রাখে না।
কোনো বান্দা কোনো বান্দাকে, কোনো মানুষকে রহমত দিতে পারে না।
কোন বান্দা কোন বান্দাকে, কোন মানুষকে রহমত দিতে পারে না।
রহমত দেওয়ার মালিক একমাত্র মহান রব্বুল আলামিন আল্লাহ।
রহমত দেওয়ার মালিক একমাত্র মহান রব্বুল আলামিন আল্লাহ।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা ব্যতীত রহমত বান্দায় বান্দাকে দিতে পারে না।
আল্লাহ তাআলা ব্যতীত বান্দায় বান্দাকে দিতে পারে না।
রহমত দেবে কে? একমাত্র আল্লাহ।
রহমত দেবে কে? একমাত্র আল্লাহ।
এখানে ইউসল্লুন দ্বারা আল্লাহ দুরূদ পাঠাইলেন মানে রহমত দিলেন, হ্যাঁ, তার প্রশংসা করলেন, তার জন্য রহমত পাঠাইলেন।
এখানে ইউসাল্লুন দ্বারা আল্লাহ দুরূদ পাঠাইলেন মানে রহমত দিলেন, হ্যাঁ, তার প্রশংসা করলেন, তার জন্য রহমত পাঠাইলেন।
এখন বান্দার বেলা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ তোমরাও পাঠাও।
এখন বান্দার বেলা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ তোমরাও পাঠাও।
ইউসল্লুনা হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, হে ঈমানদারগণ তোমরাও পাঠাও দুরুদ, তোমরাও পাঠাও দুরুদ।
হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, হে ঈমানদারগণ তোমরাও পাঠাও দুরূদ, তোমরাও পাঠাও দুরূদ।
ওয়াসাল্লিমু তাসলিমা, উত্তম দুরুদ, উত্তম শ্রেষ্ঠ দুরুদ তোমরাও পাঠাও।
ওয়াসাল্লিমু তাসলিমা, উত্তম দুরূদ, উত্তম
এখন তোমাদের মধ্যে আল্লাহর বেলা উত্তম এবং শ্রেষ্ঠ লাগায় নাই, কেননা আল্লাহই তো শ্রেষ্ঠ, আল্লাহই কি শ্রেষ্ঠ।
তোমরাও পাঠাও। এখন তোমাদের মধ্যে আল্লাহর বেলা উত্তম এবং শ্রেষ্ঠ লাগায় নাই, কেননা আল্লাহই তো শ্রেষ্ঠ, আল্লাহই কি শ্রেষ্ঠ।
এখন বান্দার বেলা বললেন ইউসাল্লুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, সাল্লু আলাইহি, তোমরাও দুরূদ পাঠাও, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং উত্তম দুরূদ।
এখন বান্দার বেলা বললেন ইউসাল্লুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, সাল্লু আলাইহি, তোমরাও দুরূদ পাঠাও, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং উত্তম দুরূদ।
সুবহানাল্লাহ, উত্তম দুরূদ বোঝা গেল আমাদের উত্তম ছাড়াও আরো অনুত্তম আমাদের থেকে আসে।
সুবহানাল্লাহ, উত্তম দুরূদ বোঝা গেল আমাদের উত্তম ছাড়াও আরো অনুত্তম আমাদের থেকে আসে।
বোঝা গেল কি আমরা পাপ পুণ্যে ভরা, পাপ এবং পুণ্য গুনাহ এবং নেক দুটাই আমাদের মধ্যে আছে।
বোঝা গেল কি আমরা পাপ পুণ্যে ভরা, পাপ এবং পুণ্যর গুনাহ এবং নেক দুটাই আমাদের মধ্যে আছে।
এই জন্য এখানে উত্তম উল্লেখ করেছেন, এই জন্য এখানে উত্তম উল্লেখ করেছেন।
এই জন্য এখানে উত্তম উল্লেখ করেছেন, এই জন্য এখানে উত্তম উল্লেখ করেছেন।
ফেরেশতাদের গুনাহ নাই, আল্লাহ তাআলা নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলার তো প্রশ্নই আসে না, আল্লাহ যাই পাঠান সবই উত্তম।
ফেরেশতাদের গুনাহ নাই, আল্লাহ তাআলা নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলার তো প্রশ্নই আসে না, আল্লাহ যাই পাঠান সবই উত্তম।
এই জন্য আল্লাহ তাআলার কাছে উত্তম শব্দটা পাঠান নাই, ফেরেশতার কাছে উত্তম পাঠান নাই, বান্দার বেলা বলেছেন সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা।
এই জন্য আল্লাহ তাআলার কাছে উত্তম শব্দটা পাঠান নাই, ফেরেশতার কাছে উত্তম পাঠান নাই, বান্দার বেলা বলেছেন সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, একবার বলেছে দুরূদ পাঠাও, আবার বলেছে উত্তম দুরূদ পাঠাও।
একবার বলেছে দুরূদ পাঠাও, আবার বলেছে উত্তম দুরূদ পাঠাও। সুবহানাল্লাহ, মানে হলো আমরা উত্তম ছাড়াও দুরূদ
সুবহানাল্লাহ, মানে হলো আমরা উত্তম ছাড়াও দুরূদ
আছে না নাই?
আছে না নাই?
এই জন্য আল্লাহ বললেন বান্দা তোমরা যখন দুরূদ পাঠাইবা শ্রেষ্ঠ দুরূদ, উত্তম দুরূদ, যেই দুরূদ আল্লাহ ও তার রসুলের স্বীকৃতি, রসুল যেটা স্বীকৃতি দিয়েছেন, সাহাবারা যেটা পড়েছেন ওই দুরূদ পাঠাও, যেই দুরূদ রাসূল সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, উত্তম দুরূদ।
এই জন্য আল্লাহ বললেন বান্দা তোমরা যখন দুরূদ পাঠাইবা শ্রেষ্ঠ দুরূদ, উত্তম দুরূদ, যেই দুরূদ আল্লাহ ও তার রাসূলের স্বীকৃতি, রাসূল যেটা স্বীকৃতি দিয়েছেন, সাহাবারা যেটা পড়েছেন ওই দুরূদ পাঠাও, যেই সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, উত্তম দুরূদ।
এই জন্য উত্তমের কথা বলা হয়েছে।
এই জন্য উত্তমের কথা বলা হয়েছে।
তো আল্লাহ তাআলা এখানে অর্থ বুঝাইলাম কয়টা?
আল্লাহ তাআলা এখানে অর্থ বুঝাইলাম কয়টা, আল্লাহর কাছে একটা, ফেরেশতার কাছে একটা, মানুষের কাছে আরেকটা।
আল্লাহর কাছে একটা, ফেরেশতার কাছে একটা, মানুষের কাছে আরেকটা। মানুষ যখন দুরূদ পড়বে তখন আল্লাহর রসুল বললেন যদি আমার উপর দুরূদ পড় দোয়া করা, মানুষের দুরূদ পড়ার মানে কি?
মানুষ যখন দুরূদ পড়বে তখন আল্লাহ রাসূল বললেন যদি আমার উপর দুরূদ পড় দোয়া করা, মানুষের দুরূদ পড়ার মানে কি?
দোয়া করা। মানুষের দুরূদ পড়ার মানে কি?
দোয়া করা। মানুষের দোয়া করার মানে কি?
ফেরেশতার দোয়া করার মানে কি?
ফেরেশতার দোয়া করার মানে কি?
দরখাস্ত করা।
দরখাস্ত করা।
ফেরেশতার দোয়া দুরূদ পড়ার মানে কি?
ফেরেশতার দোয়া দুরূদ পড়ার মানে কি?
দরখাস্ত করা। এখানে একটু পার্থক্য রয়েছে, এখানে একটু কি পার্থক্য রয়েছে।
দরখাস্ত করা। এখানে একটু পার্থক্য রয়েছে, এখানে একটু কি পার্থক্য রয়েছে।
ফেরেশতার পার্থক্য, ফেরেশতার দরখাস্ত আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যায়, আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যায়।
ফেরেশতার পার্থক্য, ফেরেশতার দরখাস্ত আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যায়, আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যায়।
আর মানুষের দোয়া, মানুষ ফেরেশতা আল্লাহর কাছে দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে।
আর মানুষের দোয়া আল্লাহর কাছে দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে।
এইটা হলো পার্থক্য।
এইটা হলো পার্থক্য।
বুঝতে পারছি? ফেরেশতা যখন দরখাস্ত করে আল্লাহ এটা করে দেন, তখন আল্লাহ এটা মঞ্জুর করে ফেলে।
ফেরেশতা যখন দরখাস্ত করে আল্লাহ এটা করে দেন, তখন আল্লাহ এটা মঞ্জুর করে ফেলে।
আর যখন মানুষ দোয়া করে তখন এটা হতেও পারে, নাও হতে পারে।
আর যখন মানুষ দোয়া করে তখন এটা হতেও পারে, নাও হতে পারে।
আর আল্লাহ তাআলা হুকুম করলেই হয়ে যায়।
আর আল্লাহ তাআলা হুকুম করলেই হয়ে যায়।
এখানে বলা হয়েছে, অনেক ভাইয়েরা বলে থাকেন আল্লাহ এবং রসুল, আল্লাহ এবং ফেরেশতা আল্লাহর রসুলের উপর দুরূদ পড়ছে, আমাদেরকেও বলছে পড়ার জন্য।
এখানে বলা হয়েছে, অনেক ভাইয়েরা বলে থাকেন আল্লাহ এবং রাসূল, আল্লাহ এবং ফেরেশতা আল্লাহর রাসূলের উপর দুরূদ পড়ছে, আমাদেরকেও বলছে পড়ার জন্য।
এই কথা যদি এমন অর্থ হয় যে আমরা যেই দুরূদ পড়ি সেই রকমই আল্লাহ দুরূদ পড়েছে, তাহলে আমরা করব কি?
এই কথা যদি এমন অর্থ হয় যে আমরা যেই দুরূদ পড়ি সেই রকমই আল্লাহ দুরূদ পড়েছে, তাহলে আমরা করব কি?
দোয়া। কি করব?
দোয়া। কি করব?
দুরূদ মানে দোয়া।
দুরূদ মানে দোয়া।
তো আল্লাহ কি দোয়া করেছেন?
আল্লাহ কি করেছেন।
নাউজুবিল্লাহ। এটা বললে কি হবে?
এটা বললে কি হবে?
ঈমান চলে যাবে।
ঈমান চলে যাবে।
আল্লাহ দোয়া করবেন কার কাছে?
আল্লাহ দোয়া করবেন কার কাছে?
আল্লাহ কার কাছে? দোয়া তো আমরা আল্লাহর কাছে করি।
আল্লাহ কার কাছে? দোয়া তো আমরা আল্লাহর কাছে করি।
আমরা দোয়া কার কাছে করি?
আমরা দোয়া কার কাছে করি?
আল্লাহর কাছে করি। যদি এই অর্থে হয় আমিও দুরূদ পড়েছি আল্লাহও করে, তাহলে যদি এই অর্থেই বুঝাই যে আমিও দোয়া করছি আল্লাহও দোয়া করে, আল্লাহ দোয়া করবে কার কাছে?
আল্লাহর কাছে করি। যদি এই অর্থে হয় আমিও দুরূদ পড়েছি আল্লাহও করে, তাহলে যদি এই অর্থেই বুঝাই যে আমিও দোয়া করছি আল্লাহ দোয়া করে, আল্লাহ দোয়া করবে কার কাছে?
তাহলে এটা শিরিক, অবশ্যই ঈমান চলে যাবে।
তাহলে এটা শিরিক, অবশ্যই ঈমান চলে যাবে।
এইটা বলা যাবে না। আল্লাহ দুরূদ পড়েন মানে রহমত প্রেরণ করেন, আল্লাহ দুরূদ পড়েন মানে রহমত পাঠান, আর আমি দুরূদ পড়ি মানে রহমতের জন্য দোয়া করি, চাই।
এইটা বলা যাবে না। আল্লাহ দুরূদ পড়েন মানে রহমত প্রেরণ করেন, আল্লাহ দুরূদ পড়েন মানে রহমত পাঠান, আর আমি দুরূদ পড়ি মানে রহমতের জন্য দোয়া করি, চাই।
বুঝে আসছে? এই অর্থে যদি এরকম কেউ বুঝায় আল্লাহ দুরূদ পড়ছে, ফেরেশতারা দুরূদ পড়ছে, তোমরাও পড়ো, যদি শব্দের অর্থ এক দাঁড়ায় একরকম ভাবে, তাহলে তার ঈমান চলে যাবে।
বুঝে আসছে? এই অর্থে যদি এরকম কেউ বুঝায় আল্লাহ দুরূদ ফেরেশতারা দুরূদ পড়ছে, তোমরাও পড়ো, শব্দের অর্থ এক দ্বারায় একরকম ভাবে, তাহলে তার ঈমান চলে যাবে।
বুঝে আসছে?
তাহলে তার ঈমান বুঝে আসছে?
আমি।